তুমি খুব সাহসী। You are very brave. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, ব্রেভ মানে সাহসী। You are very brave অর্থাৎ তুমি খুব সাহসী। তুমি খুব অহংকারী। You are very arrogant. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, অ্যারোগ্যান্ট মানে অহংকারী। You are very arrogant অর্থাৎ তুমি খুব অহংকারী। তুমি কি করতে পারবে? Can you do. এখানে can you মানে তুমি কি পারবে, ডু মানে করতে। Can you do অর্থাৎ তুমি কি করতে পারবে। জীবন একটাই। Life is one. এখানে লাইফ মানে জীবন, ওয়ান মানে একটা। Life is one অর্থাৎ জীবন একটাই। নিজের দিকে তাকাও। Look at yourself. এখানে লুক মানে তাকানো, your self মানে নিজের দিকে। Look at yourself অর্থাৎ নিজের দিকে তাকাও। ওটা হলে খুব ভালো হয়। That will be very nice. এখানে দ্যাট মানে ওটা, will be মানে হলে, ভেরি মানে খুব, নাইস মানে ভালো। That will be very nice অর্থাৎ ওটা হলে খুব ভালো হয়। আর কিছুই বলবে না। Don't say anymore. এখানে don't say মানে বলবে না, এনিমোর মানে আর কিছু। Don't say anymore অর্থাৎ আর কিছুই বলবে না। বাজে কথা বলো না। Don't talk nonsense. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা, ননসেন্স মানে বাজে। Don't talk nonsense অর্থাৎ বাজে কথা বলো না। এটা আমার জন্য না। It's not for me. এখানে ইটস মানে এটা, নট মানে না, ফর মি মানে আমার জন্য। It's not for me অর্থাৎ এটা আমার জন্য না। এটা তোমার জন্য। It's for you. এখানে ইটস মানে এটা, ফর you মানে তোমার জন্য। It's for you অর্থাৎ এটা তোমার জন্য। তুমি অনেক খারাপ। You are so bad. এখানে ইউ মানে তুমি, সো মানে অনেক, ব্যাড মানে খারাপ। You are so bad অর্থাৎ তুমি অনেক খারাপ। তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. এখানে ইউ মানে তুমি, এ লায়ার মানে একটা মিথ্যাবাদী। You are a liar অর্থাৎ তুমি একটা মিথ্যাবাদী। আপনি খুব চালাক। You are very clever. এখানে ইউ মানে আপনি, ভেরি মানে খুব, ক্লেভার মানে চালাক। You are very clever অর্থাৎ আপনি খুব চালাক। এটা আমার উদ্দেশ্য না। That's not my intention. এখানে দ্যাটস মানে এটা, নট মানে না, মাই মানে আমার, ইন্টেনশন মানে উদ্দেশ্য। That's not my intention অর্থাৎ এটা আমার উদ্দেশ্য না। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me. এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে।
আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। I want to go with you অর্থাৎ আমি তোমার সাথে যেতে চাই। আমি তোমাকে চাই না। I don't want you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইউ মানে তোমাকে। I don't want you অর্থাৎ আমি তোমাকে চাই না। স্বার্থপর হইও না। Don't be selfish. এখানে don't be মানে হইও না, সেলফিশ মানে স্বার্থপর। Don't be selfish অর্থাৎ স্বার্থপর হইও না। তুমি কি ভাবো? What do you think. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা। What do you think অর্থাৎ তুমি কি ভাবো। কষ্ট অনেক কিছু বদলে দেয়। Trouble changes a lot. এখানে ট্রাবল মানে কষ্ট, চেঞ্জেস মানে বদলে দেয়, এ লট মানে অনেক কিছু। Trouble changes a lot অর্থাৎ কষ্ট অনেক কিছু বদলে দেয়। আমি তোমার কষ্টটা বুঝি। I understand your pain. এখানে আই মানে আমি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝি, ইয়োর মানে তোমার, পেইন মানে কষ্ট। I understand your pain অর্থাৎ আমি তোমার কষ্টটা বুঝি। তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। Are you ready to go অর্থাৎ তুমি কি যেতে প্রস্তুত। আমি এটার বিষয়ে চিন্তা করব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে চিন্তা করব, অ্যাবাউট it মানে এটার বিষয়ে। I will think about it অর্থাৎ আমি এটার বিষয়ে চিন্তা করব। আমি জানি আমি তোমাকে মিথ্যা বলেছি। I know I lied to you. এখানে I know মানে আমি জানি, আই মানে আমি, লাইড মানে মিথ্যা বলেছি, টু you মানে তোমাকে। I know I lied to you অর্থাৎ আমি জানি আমি তোমাকে মিথ্যা বলেছি। তারা অবশ্যই মিথ্যা বলছে। Definitely they are lying. এখানে ডেফিনেটলি মানে অবশ্যই, দে মানে তারা, লাইং মানে মিথ্যা বলছে। Definitely they are lying অর্থাৎ তারা অবশ্যই মিথ্যা বলছে।